আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে একটা লুটপাট অফার একটা ডিজাইন থাকবে, ভিডিওগুলো সুন্দর করে দেখবেন ভিউয়ার্স, ফুল ভিডিওটা কমপ্লিট করে দেবেন। চমৎকার চমৎকার কিছু কালেকশন থাকবে, শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3 19 নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের 3 ফ্লোর 4, শেষ পাতা চলে আসলে কালেকশন পেয়ে যাবেন। ফার্স্ট একটা চমৎকার একটা বাসন্তী কালার, হোয়াইট অ্যান্ড বাসন্তী দিয়ে শুরু করতে, কারণ সামনে ফাল্গুন, ফাল্গুনের জন্য এই ড্রেসটা অনেক সুন্দর একটা থ্রি পিস হবে। 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। এখানে পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা ভিউয়ার্স ড্রেসটার মধ্যে। খুব সুন্দর একটা থ্রি পিস, 36 থেকে ভিউয়ার্স 46 পর্যন্ত এই ড্রেসটার সাইজ হবে। সাথে হাতার অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং অনেক সুন্দর করে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, স্কিন করা হালকা উপরে। দোপাট্টা অনেক বড় নামাজি দোপাট্টা। এগুলো যে কোনো অফিসিয়াল ভার্সিটিতে পরে যেতে পারবেন, বাইরে ঘরের বাইরে সব জায়গায় রাফ এন্ড টাফ ভাবে ইউজ করতে পারবেন। ভিউয়ার্স দোপাট্টাটা কত বড় একটা দোপাট্টা দেখেন, বিশাল বড়। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশটে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন কাটছিবি কাজের উপর ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা থ্রি পিস দেখেন। ফুল ড্রেসটা কাজ করা, কাটছিবির উপর অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে এবং কালারটা অনেক সুন্দর করে ব্ল্যাকের উপরে পিঙ্কের কম্বিনেশন দেওয়া আছে ড্রেসটার মধ্যে। সাথে পাবে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাটা পাবেন একটু খুব সোবার একটা দোপাট্টা, জর্জের স্টাইল একটা দোপাট্টা, অনেক সুন্দর বড় স্ক্রিন করা আছে দোপাট্টাটা। এটারও কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 950, 950 হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন তাঁতের উপরে পুরো গলার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে তাঁতের উপরে গর্জিয়াস করে কাজ করা। এখানে ছোট ছোট করে এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। এটা অনেক কালারটা অনেক সুন্দর একটা স্টার কালার, মাটি কালারের মতো বলতে পারেন বা ইট কালার। সাথে একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা হবে তাঁতের মধ্যে খুব সুন্দর করে একটা বড় ওড়না, বিশাল বড় একটা 5 হাতের ওড়না আছে। এটার কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 950, 950 হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন ভিউয়ার্স পিএস বুটিক্স থেকে। এগুলো সব একটা এক সপ্তাহের একটা লুটপাট অফার থাকবে ভিউয়ার্স। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন যারা 36 and 38 নেবেন তাদের জন্য এই ড্রেসটা অনেক চমৎকার একটা কালেকশন। দেখেন কালারটা অনেক সুন্দর, 36 and 38 size হবে। প্রাইস পড়বে মাত্র 950 টাকা, 950 হলে সুন্দর এই কালেকশনটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। 750 ভিউয়ার্স, মাত্র 750 টাকা রেডিমেড ড্রেস পেয়ে যাচ্ছেন পিএস বুটিক শপে। দেখেন যাদের লাগবে তারা অবশ্যই ড্রেসটা অর্ডার করবেন। খুব সুন্দর একটা ড্রেস, কাজ করা সিম্পলের উপরে মার্জিত একটা ড্রেস, নিচে কাজ করা আছে। প্রাইসও একদম রিজনেবল প্রাইস, মাত্র 750, 750 টাকা। সাথে প্যান্ট পাবেন একটা সেম কাপড়, একটা দোপাট্টা পাবেন।
তারপর ব্লুর উপর একটা ড্রেস দেখাচ্ছে, অনেক সুন্দর একটা কাজ করা, ব্লু কাপড়ের মধ্যে কাজ করা আছে। তারপর ব্লু পিঙ্কের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর করে স্ট্যান্ডার্ড ভাবে গর্জিয়াস কাজ করা আছে। নিচে অনেক সুন্দর করে কাজ করা, ওখানে নিচে কুচি করা আছে। কালারটা অনেক সুন্দর একটা কালার, সাথে একটা ম্যাজেন্টা কালার প্যান্ট কাট প্লাজো আর একটা নাগেশ্বরী কাপড়ের বড় একটা দোপাট্টা আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে দেখেন, এটা ভিউয়ার্স তিনটা কালার আছে, একটা পিঙ্ক কালার হবে, একটা কালার, আরেকটা কালার আছে। শপে আসলে অবশ্যই দেখা দেবো। পিওর কটনের মধ্যে খুব সুন্দর করে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে ভিউয়ার্স, 100% কাপড় কটনের উপরে ড্রেসটা। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো আর ওড়নাটা হবে বড় একটা নামাজি দোপাট্টা। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন আরেকটা কালেকশন দেখা যাচ্ছে, প্রত্যেকটা কালেকশন ভিউয়ার্স দেখার মতো কালেকশন, ইনশাআল্লাহ পছন্দ হবে আপনাদের। ড্রেসটা গলা দেখেন ভিউয়ার্স, গলাটা অনেক সুন্দর করে পুরো গলাটা কাজ করা আছে, স্টাইলিশ করে ডিজাইন করা আছে। নিচে দেখেন অনেক সুন্দর করে একটা পিটানো একটা কাজ করা আছে এবং কালারটা অনেক সুন্দর একটা কালার, কফি কালারের মধ্যে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো আর একটা বড় দোপাট্টা পাবেন অনেক সুন্দর। 36 থেকে নিয়ে ভিউয়ার্স 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে চিনি গোড়া সিল্কের মধ্যে দেখেন অত সুন্দর একটা ডিজাইন কাজ করা গর্জিয়াসের মধ্যে, নিচেও কাজ করা আছে, পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা আছে, হাতাটা ডিজাইন করা আছে এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো আর দোপাট্টা হবে অনেক সুন্দর প্যারিস সিল্কের একটা বড় দোপাট্টা। এই যে এটা হলো একটু, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেটা আবার আরেকটু হবে, কোনো সমস্যা নেই। অন্যটা দুই রকমের আছে, নাগেশ্বরী কাপড়ের দোপাট্টাও আছে, আবার সেম কাপড়ের দোপাট্টাও আছে। প্রাইস পড়বে 1250 টাকা। গ্রিন কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, অনেক সুন্দর কটন ফ্যাব্রিক্স মধ্যে গ্রিনের উপর দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। এখানে কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটার মধ্যে হাতের কাজ করা, সুতির মধ্যে খুব সুন্দর করে হাতের কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং নিচে প্যানেল করা আছে খুব সুপার করে। এটারও কিন্তু 36 থেকে নিয়ে ভিউয়ার্স 44 পর্যন্ত বা 46 পর্যন্ত সাইজ আছে। সাথে প্যান্ট কাট প্লাজো, একটা নাগেশ্বরী কাপড় বড় দোপাট্টা। প্রাইস 950 টাকা, 950 হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন একটা ড্রেস দেখাচ্ছি তসরের উপরে, দেখেন খুব সুন্দর একটা তসরের মধ্যে ড্রেস কাজ করা, গর্জিয়াস ফুল ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে এবং ভিতরে কিন্তু ফলস করা আছে, ড্রেসটার ভিতরে ফলস করা আছে খুব সুন্দর করে পুরোটা পিটানো কাজ করা। পিছনে থাকবে সেম এক কালারের কাপড়ের মধ্যে স্ক্রিন করা আছে স্টাইলিশ, হাতের অনেক সুন্দর করে কাজ করা হবে। সাথে পাবেন একটা বড় দোপাট্টা, বিশাল বড় একটা বড় দোপাট্টা, আর একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 950 টাকা, 950 হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। লাস্ট যে ডিজাইন দেখাচ্ছে এটা হলো 38 and 36, যাদের লাগবে তারা অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা থ্রি পিস গর্জিয়াসের উপরে। এটা দোপাট্টা যদি দেখেন ভিউয়ার্স, দোপাট্টার প্রাইজে দিব আমরা জামা, কাতানের একটা দোপাট্টা, অনেক সুন্দর বড় একটা কাতানের দোপাট্টা। এই যে ভিউয়ার্স, বড় একটা কাতানের দোপাট্টা। প্রাইস কিন্তু ভিউয়ার্স মাত্র 950। 950 টাকা হলে 38, 36 যাদের লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছে, খুব সুন্দর একটা ড্রেস ব্লু কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কারচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর রেয়ন কাপড়ের মধ্যে কাজ করা হবে ড্রেসটা। সাথে হাতের অনেক সুন্দর করে কুচি করা আছে, হাতের মধ্যে কাজ করা হবে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা হবে অনেক সুন্দর বড় একটা ওড়না, 5 হাতের একটা বড় ওড়না আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর ফুল ভিডিওটা দেখতে হলে আমাদের এই ফেসবুক পেজে চলে গেলে ফুল ভিডিওটা দেখতে পাবেন। শপিং আপনার পিএস বুটিক্স ইউটিউব চ্যানেল আছে এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এবং পিএস বুটিক পেজ আছে, সেম নাম আমাদের পেজ আছে, পেজে গেলে ভিডিওটা দেখতে পাবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আবারও, PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।